নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব রাহুকে নিয়ে। রাহু লগ্ন থেকে দ্বাদশ ঘর পর্যন্ত কোন ঘরে রাহু থাকলে পরে গোমেদ ধারণ না করেও কিভাবে রাহু গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা নিজেরা মুক্ত হতে পারবেন, সেই বিষয়ে কিছু প্রাকৃতিক উপায় বা প্রতিকারের যে উপায় রয়েছে সেই প্রতিকারের উপায় নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করছি, আপনারা শুনতে থাকুন। দেখুন, প্রথমেই বলবো লগ্ন অর্থাৎ এক নম্বর ঘরে যদি রাহু থেকে থাকে তাহলে কি করা যেতে পারে? প্রথম উপায় হচ্ছে নীল কাপড়ে নারকেল বেঁধে, নারকেল বলতে ছোবা সমেত নয়, ছাড়ানো নারকেল যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, পুজোর সামগ্রী হিসেবে যে নারকেল ব্যবহৃত হয় সেই নারকেল নীল কাপড়ে বাঁধবেন, বেঁধে নদীতে বা পুকুরে ভাসিয়ে দিতে পারেন। এটি একটি প্রতিকার। দ্বিতীয় প্রতিকার হচ্ছে কালো বা নীল রঙের পোশাক আপনারা কেউ ব্যবহার করবেন না। তৃতীয় প্রতিকার, এক টুকরো দস্তা, দেখবেন অনেকটা রূপোর মতো দেখতে কিন্তু রূপো নয়, সেই দস্তা জলে ফেলে দিতে পারেন কিংবা নির্জন স্থানে মাটিতে সেটাকে পুঁতেও দিতে পারেন। এক নম্বর ঘরে অর্থাৎ লগ্নে রাহু থাকলে তার জন্য আরেকটি উপায় বলছি, সেটি হলো বিড়াল। সেই বিড়ালের যে গায়ের লোম, সেই লোম কাপড়ে বেঁধে ঘরের একটি কোণায় আপনি রেখে দিতে পারেন। পঞ্চম যে প্রতিকার সেটি হলো, দেখবেন রূপোর চেন, সেই রূপোর চেন তৈরি করে সেই চেন গলায় ধারণ করলেও রাহুর অশুভ প্রভাব থাকলে পরে সেটা কেটে যেতে পারে। এই যে উপায়গুলোর কথা বললাম, এই সমস্ত উপায়গুলোই হচ্ছে যদি লগ্নে রাহু থাকে তবেই এই উপায়গুলো আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আলোচনা করব দ্বিতীয় ঘর নিয়ে। দ্বিতীয় ঘরে রাহু থাকলে আপনারা কি করবেন, অর্থাৎ লগ্নের পরের ঘর হলো দ্বিতীয় ঘর। তা সেক্ষেত্রে আপনারা কি করবেন, মানি ব্যাগ অর্থাৎ পার্স, মেয়েরা তাদের হ্যান্ডব্যাগ, ছেলেদের যে মানিব্যাগ থাকে সেই মানিব্যাগে রূপোর টুকরো রাখতে পারেন বা রূপোর কয়েন রাখতে পারেন। দু নম্বর প্রতিকার হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় ঘরে রাহু রয়েছে, তারা কিন্তু তুলসী গাছে স্নানের পরে একটু জল দেবেন বা পারলে তুলসীর জপ করবেন বা প্রণাম করবেন। তৃতীয় হচ্ছে ঘরের উত্তর পশ্চিম কোণে একটি জলপূর্ণ তামার পাত্র রাখতে পারেন। এছাড়া দ্বিতীয় ঘরে রাহু থাকলে পরে স্বর্ণ নির্মিত আংটি, অর্থাৎ সোনার তৈরি আংটি বা কোনো অলংকার আপনারা কিন্তু ধারণ করতে পারেন। যাদের দ্বিতীয় ঘরে রাহু রয়েছে তার জনিত যদি কোনো সমস্যা তৈরি হয় বা কোনো কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে বের হওয়ার জন্য কপালে হলুদ এবং কেশরের ফোঁটা আপনি এখানে লাগাতে পারবেন। যখন লাগাবেন তখন কিন্তু কনিষ্ঠ আঙ্গুলের পরে যে আঙুলটি রয়েছে অনামিকা আঙুল, সে অনামিকা আঙুল থেকে লাগাবেন। দ্বিতীয় ঘরে রাহু থাকলে আপনারা এই যে প্রতিকারের কথাগুলো বললাম এই প্রতিকার কিন্তু করবেন। তিন নম্বর ঘরে যদি কারো রাহু থাকে, তাহলে এখন আলোচনা করব তৃতীয় ঘরে রাহু থাকলে তার নেগেটিভিটি দূর করবার জন্য আপনি কি প্রতিকার গ্রহণ করবেন, গোমেদ ধারণ না করেও রাহুর কি করে প্রতিকার করা যায় প্রাকৃতিক উপায়ে, তা নিয়ে কিন্তু আজকের এই আলোচনা। দেখবেন সকালবেলা সূর্য যখন উঠছে সেই সময়কে আপনি নানা রকম দানা শস্য পাখিদের খাবারের জন্য আপনি দিতে পারেন। দেখবেন অনেকে মন্দির চত্বরে গিয়ে ভোরবেলাতে বা বাড়ির ছাদে বা উঠোনে পাখিকে খাওয়ার জন্য বিভিন্ন রকম দানা শস্য তারা দেন। তার কারণ এইটাই, তারা কেউ হয়তো জেনে করেন, কেউ হয়তো না জেনে করেন। তার মূল উদ্দেশ্যই এইটি, সেটা হচ্ছে থার্ড হাউস বা তৃতীয়ভাবে যদি রাহু থেকে থাকে তাহলে কিন্তু সেই রাহুর কুপ্রভাব থেকে মুক্ত মুক্তি পাওয়ার জন্য সূর্য উদয়ের সময় অর্থাৎ সূর্য ওঠার সময় পশু পাখিকে কিন্তু দানা শস্য খাওয়ানোর একটি প্রথা বা প্রতিকারের ব্যবস্থা রয়েছে। এর আরেকটি প্রতিকারের কথা বলি, সেটি হচ্ছে সর্ষে দান করবেন বা সর্ষে ছড়িয়ে দিতে পারেন। এটা একটা হতে পারে। অনেকে দেখবেন বট গাছের নিচে জল দান করছেন, কিন্তু বট গাছের নিচে জল দান করলেই তো হবে না, উত্তর দিকে মুখ করে স্নানের পর আপনি এক ঘটি কিন্তু ওই বটবৃক্ষের নিচে আপনি জল ঢালতে পারেন। তাহলে এইগুলো এক একটি প্রতিকার। এই প্রতিকারের মাধ্যমে কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনি বা আপনার পরিচিত পরিচিতজন কারো যদি এরকম থাকে, তারা এই রাহুর কুপ্রভাব থেকে নিস্তার পাওয়ার জন্য এই প্রতিকারগুলো কিন্তু আপনারা করতে পারেন। এর আরেকটি প্রতিকার বলি, অনেকের দেখবেন শৌখিন হাতির দাঁতের দ্রব্য বা শৌখিন বস্তু তারা ঘরে রাখেন। আমি বলবো যাদের থার্ড হাউসে বা তৃতীয়ভাবে রাহু রয়েছে তারা কিন্তু এটা করবেন না। তাহলে এই বিষয়গুলো আপনারা মেনে চলুন। এরপরে যে সমস্ত জাতক জাতিকাদের চতুর্থভাবে রাহু রয়েছে তারা কি করবেন? চতুর্থভাবে রাহু থাকলে পরে আপনারা কি করবেন? দেখবেন অনেকের ঘরে ঝুল জমে থাকে, ঘরের কোণায় ব্যবহৃত ব্যবহার হচ্ছে না এমন ইলেকট্রিক্যাল দ্রব্য, ভাঙা টেপ রেকর্ডার, ভাঙা রেডিও, ভাঙা কম্পিউটারের যন্ত্রাংশ, অনেক তার, এগুলো পড়ে রয়েছে। রেখে দেন, তারা ফেলেন না, ঝুলকালি জমে থাকে, এগুলো কিন্তু করা যাবে না। তাহলে ঘরগুলো সবসময় ঝুলকালি মুক্ত পরিষ্কার রাখতে হবে। আর এই ধরনের ব্যবহারই হচ্ছে না এমন ফেলে দেওয়া ইলেকট্রনিক সামগ্রী তারা কিন্তু ঘরে জড়ো করে রাখবেন না। সবসময় ঘর আলোকিত রাখুন, ঘর যেন কখনো অন্ধকার না থাকে। বাড়ির ছাদে কয়লা, ইট, পাথরকুচি এগুলো রাখবেন না। রূপোর আংটি ধারণ করতে পারেন। কোনো কাজ ফেলে রাখবেন না, অসম্পূর্ণ করবেন না। যে কাজটি করছেন সেটি কিন্তু তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ করবার একটা চেষ্টা করবেন। আরেকটি করতে পারেন, ধান, এই ধান কিন্তু আপনারা জলে ভাসিয়ে দিতে পারেন। তাহলে এই প্রতিকারগুলো করলে পরে যে সমস্ত জাতক জাতিকাদের চতুর্থ ঘরে বা ভাবে রাহু রয়েছে, সেই সমস্ত রাহুর যে কুপ্রভাব তার থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবেন। ছ নম্বর ঘর, সেই ছ নম্বর ঘরে যদি রাহু থাকে তাহলে আপনারা কি করবেন? দেখুন, এটির একটি খুব ভালো প্রতিকার আছে। তিলের নাড়ু বানাবেন, বানিয়ে জলে ভাসাতে পারেন। পরপর ছদিন নীল ফুল অর্থাৎ নীলকণ্ঠ ফুল দিয়ে সরস্বতী পুজো করবেন, এটা হতে পারে, বা ঠাকুরকে প্রণাম করবেন নীলকণ্ঠ ফুল দিয়ে। এভাবেও কিন্তু রাহুর প্রতিকার করা যায় যদি ষষ্ঠভাবে রাহু থাকে। কর্মস্থলে যেখানে আপনি কাজ করছেন সেই কর্মস্থলের জায়গায় কালো কাঁচ থাকলে সেখানে অন্য কিছু একটু ঢেকে দেওয়ার ব্যবস্থা করুন, যে কালো কাচ যেন আপনার সবসময় চোখের সামনে না আসে।
যে বাড়িতে আপনি বসবাস করছেন সে বাড়ির কোথাও যেন কালো কাচ আপনি লাগাবেন না। কালো রঙের ধাতবখণ্ড সঙ্গে রাখতে পারেন, কোনো কিছু কালো মেটাল এগুলো কিন্তু আপনি কাছে রাখতে পারেন। এভাবে কিন্তু এই প্রতিকার করা যেতে পারে। যে সমস্ত জাতক জাতিকাদের সাত নম্বর ঘরে রাহু রয়েছে, তারা কিভাবে প্রাকৃতিক উপায়ে রাহুর অশুভ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখবেন তা নিয়ে দু চারটি কথা আপনাদের সঙ্গে বলছি। যেমন এর আগে বলে এসেছি, বাড়িতে কুকুর তারা কিন্তু পুষবেন না। একটি ত্রিধাতু তৈরি জলপূর্ণ পাত্র তারা ঘরে স্থাপন করতে পারেন ঠাকুরের আসনে, অর্থাৎ তিন ধাতুর পাত্র। এগুলো দেখবেন যেখানে যে সমস্ত কাঁসা পিতলের দোকানে পূজার সামগ্রী বিশেষ করে বিক্রি হয় তাদের বলবেন, তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। রূপোর তৈরি ছোট আকারের উট ঘরে রাখতে পারেন। চিনে বাদাম বা নারকেল শনিবার করে জলে ভাসিয়ে দিতে পারেন। এগুলো এক একটা প্রতিকার। তামার বা রূপোর আংটি আপনার যে স্ত্রী তাকে ধারণ করাতে পারেন। তাহলে এই যে প্রতিকারগুলো বললাম, প্রাকৃতিক উপায়ের যে প্রতিকারের ব্যবস্থা, এগুলো সপ্তম ঘরে যে রাহু থাকলে পরে তার নেগেটিভ বিষয়গুলো থেকে রক্ষা পেতে এগুলো আপনারা করবেন। অষ্টম ঘরে রাহু থাকলে আপনি কি করবেন? কালো বা নীল রঙের কাপড়ে একটি নারকেল পেঁচিয়ে সেই নারকেলটি আপনি জলে ভাসিয়ে দিতে পারেন, এটা একটা করতে পারেন। অষ্টম ঘরে রাহু থাকলে কি করবেন? বুধবার, সেই প্রতি বুধবার আটটি কাচের টুকরো জলে ভাসিয়ে দেবেন, এটি করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে এটা কদিন করবেন? বিজোড় সংখ্যায় করবেন, তিন দিন, পাঁচ দিন, এভাবে। রূপোর একটা ছোট্ট খণ্ড বা টুকরো সবসময় নিজের কাছে রাখবেন। তাহলে এগুলো, এই প্রতিকারগুলো কিন্তু অষ্টম ঘরে রাহু থাকলে পরে কিন্তু আপনার করা উচিত। এরপরে নবম ভাব, দেখুন নবম ঘরে যদি রাহু থাকে তাহলে শনি গ্রহকে, যদি নবম ঘরে রাহু থাকে তাহলে আপনারা কি করবেন? নবম ঘরে রাহু থাকলে পরে আপনাকে সবসময় কিন্তু শনি দেবতাকে খুব শান্ত রাখতে হবে, অর্থাৎ আপনার নিজের ফেভারে রাখার একটা ব্যবস্থা করতে হবে। শনি মন্দিরে পুজো দেবেন, শনির পাঁচালি পড়তে পারেন, বা যাতায়াতের পক্ষে পরে পথে যদি শনি দেবতার কোনো বিগ্রহ আপনি দেখতে পান, সেখানে আপনার খুশি মতো দান করতে পারেন, পূজার জন্য কোনো সামগ্রী দিতে পারেন। তো এই ব্যবস্থাগুলো কিন্তু আপনি করতে পারেন। সর্ষে, তামাক এগুলো কাউকে দান করতে পারেন। বাড়িতে কুকুর পুষতে পারেন। নবমভাবে রাহু থাকলে কিন্তু বাড়িতে কুকুর পোষা যায়। কুমারী কন্যাকে কিছু দান করতে পারেন। তৃতীয় হচ্ছে সোনার আংটিও পরা যেতে পারে। তো এই প্রতিকারগুলো কিন্তু আপনারা করতে। এখন আলোচনা করব দশমভাবে বা দশম ঘরে রাহু যদি থাকে তাহলে কি করবেন আপনি। প্রথম কথা বলি, তাদের মাথা ন্যাড়া করা উচিত নয়। যদি কোনো কারণে বিশেষ পরিস্থিতিতে মাথা ন্যাড়া করতে হয় তাহলে কিন্তু অবশ্যই টুপি বা পাগড়ি ব্যবহার করবেন। আর কি করবেন, কিছু ভাত একটি মাটির পাত্রে নিয়ে অন্ধকার বা ছায়া ঘন যে জায়গা সেখানে মাটিতে পুঁতে রাখতে পারেন। এটাও একটা কিন্তু প্রতিকারের অঙ্গ। খোড়া মানুষকে দান করবেন। জলে মুসুর ডাল ভাসিয়ে দিতে পারেন বা জলে মুসুরির ডাল ভিজিয়ে নদীতে ফেলে দিতে পারেন। মন্দিরে, বাড়ির পাশে যদি কোনো মন্দির থাকে বা কোনো অনুষ্ঠান হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান, সেখানে কিন্তু আপনি এই মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য আপনি কিন্তু দান করতে পারেন। তো এই যে প্রতিকারের পদ্ধতিগুলো বললাম, এর যে কোনো একটি আপনি কিন্তু বেছে নিতে পারেন। একাদশ ভাব, একাদশ ঘরে রাহু থাকলে কি করবেন? সোনা বা রূপোর কোনো গয়না ধারণ করতে পারেন। মন্দিরে বা অনাথ যে সমস্ত আশ্রম রয়েছে সেখানে কিছু দান করতে পারেন। কমপক্ষে চারবার বছরে একটি করে নারকেল জলে ভাসিয়ে দিতে পারেন। রূপোর গ্লাসে নিয়মিত জল পান করতে পারেন। তাহলে এই প্রতিকারগুলো করলে পরে যে সমস্ত জাতক জাতিকাদের একাদশ ঘরে রাহু রয়েছে তাদের কিন্তু ওই একাদশ ঘরে রাহু থাকবার জন্য রাহুর যে সমস্ত নেগেটিভিটি বা কুপ্রভাব সেখান থেকে নিজেকে রক্ষা করবার জন্য বা বেরিয়ে আসবার জন্য বা প্রতি অশুভ তো কম করবার জন্য এই প্রতিকারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে শেষতম ঘর অর্থাৎ বারোতম ঘরে যদি রাহু থাকে তাহলে কি করবেন, যে আপনি যা রোজগার করেন সেই রোজগারের একটা সামান্য অংশ দিয়ে কিছু উপহার আপনার বাড়িতে যে কন্যা সন্তান রয়েছে তাকে কিছু উপহার আপনি দিতে পারেন। এভাবেও কিন্তু এর প্রতিকার করা যায়। সরস্বতী দেবীর মূর্তিতে আপনি ফুল দিয়ে বা সরস্বতী জপ করে পুজো অর্চনা করতে পারেন। মৌরি বা মুগ ডাল নূতন কাপড়ের মধ্যে বেঁধে একটা ছোট্ট পুঁটলি করে রাত্রে বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন। তো এই প্রতিকারগুলো করতে পারেন। খুব ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এর প্রতিকার করা যায়। আমি যেগুলো বলছি খুব টাকা পয়সা কিন্তু খরচা হওয়ার ব্যবসা এখানে নেই। ঘরের মেঝেতে বসে আপনারা খাবার খেতে পারেন, অর্থাৎ দুপুরের হোক বা রাতের হোক, আপনি যে খাবার খাবেন সে খাবার কিন্তু ডাইনিং টেবিলে না বসে ঘরের মেঝেতে বসে খাবেন। তাহলে কিন্তু দ্বাদশ ঘরে যাদের রাহু রয়েছে তারা কিন্তু সেই রাহুর কুপ্রভাবজনিত প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তামাক, সিগারেট জাতীয় বা মাদক জাতীয় কোনো দ্রব্য আপনাদের সেবন না করাই ভালো। শরীরে আপনার দেহে এক টুকরো রূপো রাখুন, যে রূপোর আকৃতি হবে চৌকো। তা এই যে প্রতিকারগুলো বললাম, এক নম্বর ঘর থেকে বারো নম্বর ঘর পর্যন্ত আপনারা প্রতিকারগুলো থেকে আপনাদের যার যার ঘরে কোন ঘরে রয়েছে আপনারা সেটাকে আগে দেখুন, বা কোনো অ্যাস্ট্রোলজার কাছে গিয়েও আপনি দেখে নিতে পারেন, করে এই ধরনের প্রতিকার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আজকে এই আলোচনা এখানে শেষ করছি। রাহু নিয়ে এর আগেও আমি দুটো তিনটে ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি।